এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
বলে স্নেহা আবার চলে আসতে নাই, কিন্তু তন্ময় স্নেহাকে হ্যাঁচকা টানে নিজের কাছে এনে শর্ট জামা পরার কারণে একটু নিচেই পেট উন্মুক্ত ছিল স্নেহার। উন্মুক্ত পেটে জড়িয়ে ধরে বলা।
সুইট বেবি, তোমাকে একটা খবর দেওয়ার জন্য এসেছি।
How dare you mister Tanmoy, আমাকে রাগিও না, ছেড়ে দাও বলছি।
না শুনলে মিস করবে। আফরান চৌধুরী তার চাচাতো বোন আরিয়াকে জীবনের চেয়েও বেশি ভালোবাসে। শুধু শুধু ওর পিছনে ছুটছ, পাবে না তুমি আফরান চৌধুরীকে। ভুলে যেও না, ও পাক্কা প্লেয়ার। যত কিছু করো না কেন ওর সাথে পেরে উঠবে না। যার হৃদয়ে এত কঠোরতা থাকার পরও কাউকে ভালোবাসতে পারে, সেটার পরিমাণটা নিশ্চয়ই তোমাকে বলে বুঝতে হবে না।
স্নেহা অবাক হয়ে বলল।
হোয়াট? কি বলছো নিজে জানো? আরফান কাউকে কেন কোনো মেয়েকেই ভালোবাসতে পারে না। ওর মনে মেয়েদের প্রতি ঘৃণা ছাড়া কিছুই বাকি নেই। আর তোমার কথা বিশ্বাস কেন করব? মিথ্যা বলছো না, তার গ্যারেন্টি কি?
আফরান চৌধুরী সম্পর্কে ভালো করে খোঁজ নিতে গিয়ে জেনেছি, তাই শিওর হওয়ার জন্য ওই মেয়ের বান্ধবীর সাথে মিথ্যা নাটক করে প্রেমে জড়িয়েছি। আজ দেখা করতে গিয়ে সবকিছু সন্দেহ না হওয়ার মতো করে জেনেছি, বুঝতে পেরেছো? আর একটা কথা, তোমার হাতের রিংটা আফরান নয়, আমি পরিয়েছি বেবি।
বলে স্নেহাকে কিছু বলতে না দিয়ে গান গাইতে গাইতে তন্ময় চলে যায়। স্নেহা বিস্ময়ে হয়ে ভাবতে লাগলো, সবটা যেন মাথার উপর দিয়ে গেল।
আরিয়ার ব্যাপারটা তো সে আগেই জানিয়েছে, তার জন্যই তো আজ ডিলটাতে সাইন করাতে পারলাম, নয়তো এত সহজ ছিল নাকি এসব কিছু? কিন্তু এই রিং, রিঙ্গের কথাটা কি বলে গেল?
আফরান ওপরে গিয়ে শার্টটা খুলে সোজা শাওয়ার ছেড়ে এক হাত দেয়ালে রেখে মাথা নিচু করে চোখ বন্ধ করে আছে। নিজেকে শান্ত করার চেষ্টা করছে। এই মেয়ে কোনোভাবেই তাকে কখনো বুঝেনি, বুঝবেও না। এতটুকু বোঝা হয়ে গেছে আফরান। ওটাকে মেরে দেওয়াই ভালো হবে, অন্তত অন্য কারো ছোঁয়া লাগাবে না ওই শরীরে। না, কিছুতেই মাথা ঠান্ডা হচ্ছে না। যতক্ষণ না এটার প্রতিশোধ নিতে পারবে ততক্ষণ শান্তি নেই। কারণ আফরান ভেজা শার্টে শাওয়ার থেকে বের হয়ে তানভীরকে ফোন দিয়ে বলে, পাঁচ মিনিটের মধ্যে বাড়ি খালি চাই। ঘড়ির কাঁটা দেখে ঠিক পাঁচ মিনিট পর রুম থেকে বের হলো আফরান। বাড়ি পুরো ফাঁকা। আফরান সোজা আরিয়ার রুমে গিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে আরিয়া রুমে নেই, ওয়াশরুমে হয়তো। আফরান ভেজা শার্টে আছে, এখনো হাতে বন্দুক ধর, উদ্দেশ্য আরিয়াকে মেরে ফেলা। এত অশান্তি আর সহ্য হচ্ছে না।
এত কিছু কার জন্য করছে? তার মূল্য কি দিতে পেরেছে এই মেয়ে? এই সবটা কার জন্য ছিল? এই মেয়ের জন্য কিছু করাই বৃথা। তাছাড়া আফরানের কি হতো? কিছুই না। মরলে ওর মা বাবা মরবে, তাতে আফরানে কি আসে যায়? বউয়ের মুখে হাসি ফোটানোর জন্যই তো বাধ্য হয়েছে, না তো মিস্টার আফরান চৌধুরীর সাথে কেউ খেলবে এত বড় কলিজা কারো আছে নাকি? ওয়াশরুমে দরজা খুলে আরিয়া বের হয়ে আসে শুধু একটা তাওয়াল পরে। প্রায় নেশাটা ধরেই গিয়েছিল আরিয়ার। সামিরা এসে তো জোর করে গোসলে পাঠালো। আফরানকে দেখেই সবটা রাগ যেন আবারও শরীরে ধরেই গেল আরিয়ার। সাথে সাথে চেঁচিয়ে বলে উঠল।
এই ছেলে সাহস কি করে হয় এখানে আসার? লজ্জা করে না আপনার? দুদিন পর বিয়ে, এখন অন্য মেয়ের রুমে উকি মারছেন। ও সরি, ডিরেক্ট ভেতরে ঢুকে গেছেন, তাও এমন অবস্থায়। অন্য মেয়ের রুমের চাবি নিয়ে ঘোরেন নিজের সাথে। কমন সেন্স আছে নাকি গেছে? হ্যাঁ, আপনাকে পাগলা গারদে পাঠিয়ে দেওয়া উচিত। সত্যি করে বলুন কেন এসেছেন? রোম্যান্স করতে ইচ্ছে হচ্ছিল? এত তাড়া কিসের? বউকে তো দুদিন পরেই পেয়ে যাবেন, তাই না? সেদিন না হয় সেদিন না হয় নিজের শরীরের সব।
আরিয়ার কথা শেষ করতে না দিয়ে আফরানকে এসে প্রথমে ঠেস করে চড় বসায়, তারপর বন্দুকটা ঠিক মাথায় ঠেকিয়ে পড়ল।
একদম মেরে দেব। তোর ওড়ার জন্য যেই পাখনা গজিয়েছে না, আজ ওটা একদম নিঃশেষ করে দেব।
আরিয়া ধবধবে সাদা গালটা লাল হয়ে গেছে, হাতের আঙুলগুলো ছাপ বসে গেছে একদম।
মাফিয়া মানুষ আর কি করতে পারে বলুন তো? মেরে দিলে অন্তত আপনার মতো মানুষের থেকে দূরে তো থাকতে পারবো, এটাই আমার চলবে।
বলে বিদ্রুপ হাসার চেষ্টা করে আরিয়া। আফরান দাঁত খিচে বলল।
একদম তো মারবো না তোকে, তিলে তিলে মারবো। যতটা আমায় কষ্টে রেখেছিলি এতটা বছর, আবার এখন কাছে থেকেও দিচ্ছিস, ঠিক ততটাই তোকেও ভোগ করতে হবে। এমনি এমনি তোকে ছেড়ে দেবো না, বুঝলি? সবচেয়ে ঘৃণ্যতম কাজগুলো করবো তোর সাথে।
আপনি বের হবেন কিনা রুম থেকে সেটা বলুন। যদি বের না হন আমি বের হয়ে যাব এমন ভাবেই।
আফরান আরিয়াকে এক হাতে ধাক্কা দিয়ে দেয়ালের সাথে মিশিয়ে দুগাল ধরে বলল।
কি বললি? বল বল, বলছিস না কেন? জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো একদম। আমারই ভুল হয়েছে তোকে লাই দিয়ে মাথায় তুলে, না হলে অন্তত মুখের ওপর কথা বলতে পারতিস না। কলিজাটাও এত বড় বড় হতো না। তোকে তো আমি
মেরে দেবেন তাই তো? দিন মেরে। শুনুন, আমার সাথে মাফিয়াগিরি দেখানো বন্ধ করুন, নিজের ক্যারেক্টার ঠিক করুন, পরে আমাকে বলুন।
আফরান চোখ বন্ধ করে আরিয়ার কথাটা হজম করে একটু থেমে বলল।
ক্যারেক্টারলেস আমি, ঠিক আছে, তুই চলে যা এই বাড়ি থেকে, তোকে আমি জাস্ট নিতে পারছি না আর।
অন্য মেয়েকে দেখেছেন, আমাকে কেন সহ্য করবেন? এখন তো অন্য কেউ আছে, তাই না?
আরিয়ার কথাটা বলতে দেরি হলেও আফরানের শক্ত হাতটা আরিয়ার গালে উঠতে দেরি হলো না। পরপর তিনটা চর বসালো দু গালে।
আর একটা কথা বললে এখানেই পুঁতে দেব।
বলেই আরিয়ার ডান হাতটা সবটা শক্তি দিয়ে চেপে ধরে বলল।
আমার কাছে আর কখনো আসবি না। যেটা ভাবছিস সেটাই করে দেখাবো এবার।
আহ, হাত ছাড়ুন, ব্যথা লাগছে তো।
কথাটা বলেই ছোটার বৃথা চেষ্টা চালায়।
আমি ধরলে তোর ব্যথা লাগে, অন্য কেউ ধরলে তোর শান্তি লাগে। এমন শান্তি কেড়ে নিতেও দু মিনিট ভাববো না। ওই ছেলেকে মেরে দেই বল, এটাই চাচ্ছিস? ঠিক আছে, ওয়েট ফর টুমোরো বেব।
বলে বাঁকা হেসে আরিয়ার হাত ছেড়ে দিয়ে চলে যেতে নেয়। আরিয়া দ্রুত পায় সামনে গিয়ে বলে,
কি করবেন আপনি? সত্যি করে বলুন। সাদেক ভাইয়ার যদি কিছু হয়, আমার চেয়ে খারাপ কেউ হবে না।
আফরানের সহ্যের সীমা পেরিয়ে যায়। ক্যারেক্টারলেস বলে সম্বোধন করাটা ধৈর্যের বাইরেই ছিল। কিভাবে এটা বলতে পারছে এই মেয়ে? আফরান চৌধুরীর চরিত্রে আঙুল তুলছে। হ্যাঁ, আফরান চৌধুরী খারাপ, কালো ব্যবসায় অভ্যস্ত, কিন্তু মেইলি কোনো রিপোর্ট নেই তাকে নিয়ে। কন্ট্রোললেস হয়ে সাথে সাথে এক হাতে আরিয়ার গলা চেপে ধরে দেয়ালের সাথে মিশিয়ে তাতে ধর চেপে বলা
মেরে দেই? মৃত্যু ভয় তো নাকি তোর কোনো কালেই ছিল না, তাই না? ঠিক আছে
বলে সবটা শক্তি দিয়ে চেপে ধরলো আরিয়ার। চোখ মুখ লাল হয়ে গেছে, মুহূর্তে নিঃশ্বাসটুকু আটকে যায়। শুধু ছোট্ট কোমল দুটি হাত বারবার আফরানের হাতটা সরানোর বৃথা চেষ্টাই চালায়। আফরানের কোনো পরিবর্তন নেই, উল্টো বলল
এখন কেন বাঁচতে চাইছিস? তোর তো মরার ইচ্ছে জেগেছিল, তাই না? আরেক ছেলের জন্য এত দরদ উঠলে উঠছে এই মুখ দিয়ে, বলেছিলি না? তোর এই জবান শক্তি সবটা কেড়ে নেব, যেন কখনো কারো নামে কিছু বলতে হাজারবার ভাবতে হয়।
বলে আফরান আরিয়ার ঠোঁটে ঠোঁট বসায়, কিন্তু উদ্দেশ্য আবেগময় নয়, ভয়ঙ্কর কোনো কিছু করা। সেকেন্ড কয়েক পর আরিয়ার ঠোঁট ছেড়ে দিতে অনর্গল রক্ত পড়তে থাকে ঠোঁট বেয়ে আরিয়ার। ভীষণ জোরে আফরান ঠোঁটে কামড় বসিয়েছে, নয়তো ডিরেক্টলি অনবরত রক্ত পড়তো না। আরিয়ার গোঙানির আওয়াজ চোখ বেয়ে নোনা জলের নেমে রক্তের সাথে মিশে যাচ্ছে বুকের উপরে।
আরফান চৌধুরীর ভেতরটা তোর চোখে পড়ে না, তাই না? শুধু কি দেখলি না দেখলি ওসব নিয়ে পড়ে থাকিস। তোকে আর লাগবে না। তোর থেকে তো আমার পেছনে ছেলে পুলে গুলাই ভালো। যেমন বলবো ঠিক তেমন করবে। এতদিন যেটা দেখিসনি সেটাই দেখবি এবার থেকে, বুঝলি?
আরিয়ার শরীরের কম্পন ধীর হয়ে যাচ্ছে, শক্তি হারিয়ে যাচ্ছে। এই বুঝি তাকে এভাবেই জীবনটা দিতে হবে। এই
এত দেরি করছিস কেন?
এখনো দম বন্ধ হয় না কেন তোর?
এখানে বলে আফরান আরিয়ার গলা হতে হাত সরিয়ে আরিয়ার এক হাত ধরে ধাক্কা দিয়ে বিছানার ওপর ফেলে দেয়। আরিয়া জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, বুকের ওপর হাত রেখে মৃদু শব্দে কাশি সংযত করল।
ছে, আরফান চৌধুরীও নাকি এইটুকু একটা মেয়েকে মারতে পারছে না, নিজের ওপরই ঘৃণা হচ্ছে।
বলে হাতের বন্দুকটা জোরে আওয়াজ করে ফ্লোরে ফেলে সাথে সাথে এটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
এই বাড়িতে যেন তোকে আর না দেখি, কখনো চোখের সামনে আসবি না আমার, মনে থাকে যেন। এটা বুঝে গেছি যে যতই তোকে আগলে রাখবো ততই তুই বিগড়ে যাবি। তোর চ্যাপ্টারে আন্ডারস্ট্যান্ডিং নামে কোনো ওয়ার্ড নেই, আর আমার কাছেও ক্ষমা নামক কোনো ওয়ার্ড নেই, মনে রাখিস।
বলে আফরান রুম থেকে বের হয়ে যায়। আরিয়া বালিশে মুখ গুজে কাঁদছে।
খুব অসহায় লাগছে নিজেকে। কেন আমার সাথেই এমন হয়? আমি কি করেছি? এমন আচরণ কেন করলেন ভাইয়া? যেটা সত্যি সেটাই তো বললাম। উনি কি করে পারলেন ওই মেয়েটার হাতে রিং পরাতে? পার্টিতে তো অপমান করে বলেছিল উনি কেন আমার মতো মেয়েকে নাকি কেউ বিয়ে করবে না, কেউ ভালোবেসে থাকলে এমন বলতে পারে নাকি? আর এখন এখন তো প্রায় মেরেই ফেলেছিল। থাকবো না আমি এই বাড়িতে, পরীক্ষা লাগবে না আমার, কালকেই চলে যাব।
এসব বলে বলে আরিয়া ডুকরে কাঁদতে লাগলো। ঠোঁটের রক্তে সাদা বালিশ লাল হয়ে গেছে। চোখে পড়তেই ঠোঁটে হাত লাগায়, এখনো হালকা রক্ত টিপটিপ করে পড়ছে। ঠোঁট ফুলে গেছে অনেকটা। বলে
কি এমন বলেছিলাম? উনি কেন এমন একজন সাদামাটা মানুষকে মারবেন? এটুকুই তো বোঝাতে চেয়েছিলাম। যদি এতই জেলাস হন আপনি এইটুকু নর্মাল কথায়, আপনি এইটুকু নর্মাল কথায়, তবে নিজে যখন মেয়েটার হাত থেকে রিং পড়ছিলেন আমার কেমন লেগেছিল ভেবেছেন একটাবার ভাইয়া? শুধু নিজেরটাই বোঝেন আপনি ভাইয়া।
হেঁচকি তুলে কাঁদতে লাগলো। প্রায় অনেকক্ষণ কাঁদার পর যখন মনটা হালকা হলো, চোখ মেলতেই কষ্ট হচ্ছে। কাঁদতে কাঁদতে চোখ ফুলে বসে আছে। দারুণ শক্তিটাও যেন শরীরে নেই মনে হচ্ছে। তবুও ধীর পায়ে গিয়ে দরজাটা আটকে এসে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে চেঞ্জ করে নিল। পানির জন্য হাত বাড়াতেই দেখলো জগ খালি। বিরক্তি নিয়ে উঠে দাঁড়াতেই গেলেই চোখে পড়লো গ্লাসে পানি রাখা। আরিয়া কপাল কুঁচকে একটু তাকায়। সে তো কখনো আগে থেকেই পানি রাখে না।
আচ্ছা এখন রাখলাম এটা।
বিরক্ত লাগছে ভাবতেও, তাই আর কিছু না ভেবে পানিটা খেয়ে নেয়। দরজা শব্দে হঠাৎ ঘুম ভেঙে যায় আরিয়া। চোখ খুলতে কষ্ট হলেও একবার কষ্ট করে দরজার দিকেই তাকায়।
সামিরা,
উত্তর আসলো না ওপাশ থেকে আরিয়া ঘড়ির দিকে একবার তাকায়।
ও গড, বারোটার উপরে বেজে গেছে, এতক্ষণ কিভাবে ঘুমালাম আমি?
ভেবে হকচকে উঠে বসে।
ও, আজ তো কলেজে বিশেষ ক্লাস ছিল, মিস হয়ে গেল তো। কিন্তু সামিরা কেন ডাকলো না আমায়? ও নিশ্চয়ই চলে গেছে একা।
ভেবে হালকা উম আওয়াজ করে নিজে চুলগুলো দু হাতে খিচে ধরে আরিয়া। হঠাৎ রাতের কথা মনে পড়ে, চোখে মুখে ভয়ের চাপ, চারিদিকটা একবার দেখে নিয়ে ঢোক গিলল। হ্যাঁ, আর তো সে কলেজ যাবে না, বাড়িতেই চলে যাবে। এখানে থাকলে দিনের পর দিন এমন অপমান অবহেলা নিয়ে থাকতে হবে।
সেদিন যদি মা বাবার সাথে চলে যেতাম সেটাই ভালো ছিল।
ফ্রেশ হওয়ার জন্য গিয়ে একেবারে গোসল করেই বের হয় আরিয়া। আয়নার সামনে গিয়ে ভাবতে লাগলো পুরনো অস্তিত্বের কিছু স্মৃতি মাখা মুহূর্ত আফরানের সাথে। হঠাৎ খেয়াল করে ঠোঁটের দিকে একরকম অবাক হয়ে আরিয়া।
রাতেই তো ব্যথায় মরে যাচ্ছিলাম, এতখানি কাটা জায়গায় এতক্ষণ গোসল দিলাম, একটু কষ্ট হয়নি, ব্যথা লাগেনি।
তারপর ঠোঁটের উপর হাত ছোঁয়ায় কাটা জায়গায় একটুও জোরে চাপ দিয়ে দেখল।
সত্যিই তো ব্যথা নেই, সত্যিই তো ব্যথা নেই। একটা জায়গার ব্যথাও একদিনে সেরে যায়, তাও বিনা চিকিৎসায়, এটা প্রথম দেখলাম।
আরিয়া ঠোঁটে হালকা হাসি জমে, ম্যাজিক মনে হচ্ছে সবটা। পরের মুহূর্তে আবার আফরানের কথা মনে পড়তে শরীরে কাটা দিল।
আচ্ছা, উনি পরে আসেনি তো আবার আমার রুমে? কিন্তু উনি কেন আসবেন? তো উনি কেন আসবেন? উনি তো আর আমার কথা নিয়েই বসে থাক উনি তো আর আমার কথা নিয়ে বসে থাকেন না। তাছাড়া আগে একটু হলেও কেয়ার করতো, সেটা মিথ্যে নয়, কিন্তু এখন যে করবে না সেটাও মিথ্যে নয়। ওনার ভাবনায় এখন অন্য কেউ। যাই হোক যাই হোক আমার ভেবে কাজ নেই, আমি জিনিসপত্র গুছিয়ে নিই। এখন তো চাচাও থাকবে না বাড়িতে, সামিরা নিশ্চয় কলেজ, বাড়ি এখন ফাঁকা, এটাই সুযোগ।
ভেবে আরিয়ার কয়েক সেট জামা গোছাতে গিয়ে আবার থমকে যায়।
এগুলো কেন নেব? বাড়িতে গিয়ে কিনে নেবে। এগুলো কেন নেবে ও? বাড়িতে গিয়ে কিনে নেবে। এগুলো তো সব চাচা কিনে দিয়েছে, এই বাড়ি বিন্দু পরিমাণ জিনিসও নিতে চাই না আমি।
ভেবেই জামাগুলো আবারও কাবার্ডে রাখতে লাগলো। এই মুহূর্তে আফরানের পায়ের কাছে মাথা নত করে বসে আছে তিনটে লোক। আফরান একটু উঁচু টেবিলের ওপর বসে আছে বড় একটা বাংলো, অথচ আবছা অন্ধকার বাড়িটা, ভেতরে তেমন কিচ্ছুই নেই। কয়েকটা ধারালো ছুরি, বড় বড় পিস্তল, স্টিলের লোহার লাঠি। আফরানের হাতে একটা ছুরি।
আমাদেরকে যেতে দিন, আমাদের ভুল হয়ে গেছে স্যার।
কাঁদতে কাঁদতে ঘাম জড়িত শরীরটা এলিয়ে দিয়ে মাথা ফ্লোরে ফেলে বলতেই লাগলো ছেলেগুলো। আফরান তানভীরকে চোখে কিছু ইশারা করে। তানভীর আরও কয়েকজন ছেলেপুলেদের ইশারা করলে ওই তিনটা লোককে ধরে দাঁড় করিয়ে মাথায় বন্দুক ধরে রাখে।
স্যার প্লিজ, আমরা ভুল করে ফেলছি, আর হবে না, এবারের মতো মাফ করে দিন।
আরফান চৌধুরীর ডিকশনারিতে ফুল আর মাফ এই দুইটা শব্দ মিসিং, জানিস? কাল থেকে তোদের পুষে রেখে ভালো করে জিজ্ঞেস করে যাচ্ছে, ভালোভাবে বললি কই?
আমাকেই আসতে হলো। আবার আবার এমন ছোটখাটো গুন্ডাদের কাছে আসতে ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কি করার, আসতেই হলো। যেগুলোকে টাকা দিয়ে পুষি ওই সবগুলো এক একটা গর্দভ, যে এখনো তোদের মুখ থেকে একটা শব্দ বের করতে পারলো না।
স্যার, আমরা যদি বলে দেই তাহলে এমনিতেও আমরা মরব। আমাদের যেতে দিন, কথা দিচ্ছি আর দ্বিতীয়বার এমন ভুল হবে না।
আফরান বাঁকা হেসে চুলের ওপর থেকে লাফিয়ে নেমে বলল।
যেহেতু বলে বলে দিলেই মরে যাবি, তার মানে বলবি না। তার মানে তোদের কাছে এখন দুইটা অপশন, বললেও মরবি, না বললেও মরবি। এখন ডিসাইড কর, বলে মরবি নাকি না বলে মরবি, সেটা তোদের একান্ত ব্যাপার।
আফরান হাতের ছুরিটা ছুঁড়ে মারল তানভীরের দিকে। তানভীর পরক্ষণেই সেটা ক্যাচ করে নেয়। আফরান বাঁকা হেসে যেতে যেতে পেছন থেকে বাম হাতের উল্টো পিঠে দুই আঙুল ইশারা করে। মিনিটের মাথায় চিৎকারের আওয়াজ ভেসে আসে। সময়টা সন্ধ্যা বিকেল মনে হলো। সূর্যের রক্তিম আভা ছড়িয়ে আছে। এই দৃশ্যটা গ্রাম অঞ্চলে বেশি লোভনীয় মনে হয়। ওই গোলাকার তেজহীন সূর্যটাকে হাতে নিয়ে পিষে ফেলতে কতটা দৃষ্টি আকর্ষণ করে। আরিয়া দেশে ফিরেছে। সে সেই সকালে গাড়িতে উঠেছে, এখন এসে নেমেছে। রাস্তায় এত জ্যাম ছিল যে এতটা সময় লাগলো, নয়তো চার থেকে পাঁচ ঘন্টা এসে পৌঁছে যেত। হলুদ ফুলের শস্য ক্ষেত দেখে একটা স্বস্তি নিঃশ্বাস ছাড়ে আরিয়া। আসার সময় মনটা বারবার চাইছিল থেকে যেতে, কিন্তু ওখানে থাকলে দম আটকেই মারা যেত আরিয়া, এটাই আরিয়ার ধারণা। তাই তো চলে এসেছে প্রিয় মানুষদের ছেড়ে। যদিও আরিয়া যাকে প্রিয় মানুষ মনে করে তার কাছে সে একদমই তুচ্ছ বস্তু ছাড়া আর কিছুই নয়। আসার সময় ফোনটাও নিয়ে আসেনি, ওই ওই বাড়ির অনুপরিমাণ জিনিসও নিয়ে আসেনি আরও। তবে আসার আগে বার কয়েক বাবার ফোনে ফোন দিয়েছিল, কিন্তু কল বারবার ওয়েটিং দেখেছিল, তাই আর অপেক্ষা না করে চলে এসেছে। কত দীর্ঘ সময় পরে গ্রামটাকে দেখেছে আরিয়া। গ্রাম ফিরলে মনটা যেন এখানে ওই শহরের গ্রামে ফিরলেও মনটা যে ওখানে ওই শহরের মানুষগুলোর কথাই মনে করিয়ে দিচ্ছে। নিজের বাড়ির সামনে এসে দীর্ঘশ্বাস ছাড়ে। আসার পরে অনেকেই দেখেছে, কিন্তু তেমন চিনতে পারেনি। কিভাবেই বা চিনবে, সেই তো কত বছর হয়ে গেল খলিল সাহেবের মেয়েকে দেখেছে। আরিয়াও যে আগ বাড়িয়ে কাউকে ভালো মন্দ জিজ্ঞেস করেনি, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। তাই ছোটোখাটো একটা বাড়ি, এমনটা নয় যে একদমই ছোট, আসলে শহরের বাড়ি থেকে একটু ছোট আর কি। ওই রকমই রাজকীয় স্টাইলের নয়, কিন্তু গ্রাম দিয়ে খলিল সাহেবের বাড়িটা বেশ উন্নত। গেট খোলাই আছে, কিন্তু বাইরে ছায়া বা মা বাবা কাউকে চোখে পড়ছে না। ভেতরেই সবাই ভেবেই মুখে একটু হাসি ফুটিয়ে দ্রুত পায়ে ভেতরে ঢুকে সামনের রুমে গিয়ে এক প্রকার ভয়ে চোখ দুটো কাঁপতেই থাকে। শরীরে কম্পন বেগতিক হয়ে উঠেছে। বিছানায় পায়ের উপর পা তুলে মুখে জ্বলন্ত সিগারেট টেনে ধোঁয়া উড়িয়ে যাচ্ছে আফরান। গালে হাতে হালকা রক্তের আভা লেগে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, পরনে শুধু একটা ব্ল্যাক শার্ট পরা, হাতা ফোল্ড করে উপরে উঠানো, ততটুকু পর্যন্ত কালো লোমশগুলো দৃশ্যমান। আরিয়া কাঁপা কাঁপা গলায় বলা,
আপনি এখানে কখন আসলেন?
আফরান যেন কিছু শুনছেই না। আরিয়া দু কদম সামনে এসে বলা,
আপনি এখানে কেন এসেছেন?
আরিয়া দু কদম সামনে গিয়ে পড়ল। আফরানের কোনো হেলদোল দেখাই গেল না। আরিয়ার এবার এই রুম ছেড়ে অন্য রুমে গিয়ে মাকে মা বলে ডাকতে লাগলো, কিন্তু কারো কোনো আওয়াজ নেই। আরিয়া আশঙ্কা হয়
কিছু করে দেয়নি তো ওই লোকটা আবার? কি
হতদন্ত হয়ে সারা বাড়ি খোঁজে ও মা বাবা বোন কারো হদিস মিলল না। আরিয়ার প্রচণ্ড জেদ মনে এক দ্রুত পায় আফরানের কাছে গিয়ে বলতে লাগলো।
করেছেন আমার মা বাবার সাথে, সত্যি করে বলুন তো?
আফরান এখনো আগের মতোই। আরিয়া এবার আফরানের কাছে গিয়ে কলার চেপে ধরে বলে। আফরান
আমাকেও আপনার ওই কালো জগতে আনতে বাধ্য করবেন না মিস্টার আফরান চৌধুরী। ভালোই ভালোই বলছি, আমার মা বাবা কোথায় বলে দিন।
চোখ বন্ধ রেখে হাতের সিগারেটটা আরিয়ার দিকে এগিয়ে দিয়ে বাঁকা হাসে।
সীমায় থাকুন, নয়তো কি করতে পারি আমি আজ।
আফরান এবার চোখ খুলে আরিয়ার দিকে তাকাতেই বাঁকা হেসে কলার থেকে আরিয়ার একটা হাত ধরে জ্বলন্ত সিগারেটটা ঠিক শিরা বরাবর ধরে। আরিয়ার অন্য হাত সাথে সাথে আফরানের কলার থেকে সরে যায়।
আহ, কি করছেন ভাইয়া? সরান এটা, হাত পুড়ে যাচ্ছে তো।
আরিয়ার কাতর কণ্ঠে আফরানের বুকে বিন্দু পরিমাণও বলল না। আরিয়া চোখ বন্ধ করে আছে, চোখে জল ফেলে বলতে লাগলো।
ভাইয়া প্লিজ ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে তো।
আফরান এবার সিগারেটটা ছুঁড়ে ফেলে নিচে আরিয়ার হাতটা এক প্রকার ধাক্কা মেরে ছেড়ে দেয়। আরিয়া টাল সামলাতে না পেরে ফ্লোরে ছিটকে পড়ে। আফরানের চেহারায় কোনো আফসোসের ছাপ দেখা গেল না। আরিয়ার কপালে হালকা কেটে লাল রক্ত দেখা গেল। মৃদু শব্দে কান্না করতে করতে হাতের দিকে তাকালো। ছিলে গেছে জায়গাটা, সত্যি পুড়ে নীলচে হয়ে গেছে, তবে বেশি ক্ষত হয়নি।
আপনি বস আপনি বড্ড পাষাণ ভাইয়া। এক সময় তো এমন এক সময় তো এমন এত কেয়ার করতেন, আজ কোথায় গেল সেই মন মানসিকতা? আপনার চোখে এত ঘৃণা কেন আমায় নিয়ে ভাইয়া, বলুন না। আমারও তো জানতে ইচ্ছে হয় আমাকে আঘাত করার কারণগুলো। ওই মেয়েটা আপনার চোখে এতটাই ভালো লেগে গিয়েছে যে এখন এমন করছেন আমার সাথে। এমনি আমার মা বাবার সাথেও কি করে ফেলেছেন? এতটা নির্দয় কেন হলেন?
রাগ নিয়ন্ত্রণ হবার বদলে মনে হচ্ছে আরো দীর্ঘ হচ্ছে। শোয়া থেকে উঠে নিচে নেমে প্যান্টের বেল্ট খুলতে লাগলো। আরিয়ার
উত্তর চাই তোর না? আর বল কি জানতে চাস ফার্স্ট।
চোখে অসহায়ত্বের ছাপ, চোখ ভর্তি পানি নিয়ে আফরানের চোখের দিকে তাকে মিনতি সুরে বলল।
প্লিজ আর মারবেন না, আপনার কাছে আর কিছু জানতে চাইবো না, প্লিজ ভাইয়া,
আফরানের ভেতরটা যেন আটকে উঠল এই চাহনি, এই মিনতি বাঁচার জন্য একটু নিবেদন, চোখ ভর্তি অভিযোগের ছাপ ছোপ ছোপ করছে। এই বিশালতা কাটিয়ে কিভাবে হাত তুলবে তার সকল ব্যস্ততা ও ক্লান্ততার মাঝে শান্তি প্রেরতার গায়ে। আরিয়া আফরানের দিকে তাকিয়ে চোখে জল ফেলছে। আফরান হাতের বেলটা ছুঁড়ে ফেলে সামনের দিকে, বেলটা দেয়ালের উপর পরে আওয়াজ হয়। আরিয়া ভয় চোখ বন্ধ করে বলতে লাগলো।
প্লিজ এমন করবেন না আমার সাথে, যেমন চাইবেন সব শুনবো ভাইয়া।
আকস্মিক আরিয়া কারো স্পর্শ অনুভব করে চোখ মেলে তাকায়। আরিয়া আফরানের কোলে। এই মুহূর্তে আরিয়ার কান্নার বেগ আরো বেড়ে গেল, হিচকি তুলে বলল।
আমাকে এমন করে তুলে ফেলে দেবেন তাই না? বললাম তো শুনবো সব কথা, বিশ্বাস করুন আমায়।
একদম চুপ, আর একটা কথাও বললে এমনভাবে পিষিয়ে ফেলবো যে চিহ্নটুকুও থাকবে না। কার অনুমতি নিয়ে একা একা বের হয়েছিস? কালকেও চলে গেলি, কিছু বললাম না বিধায় আজকে এক একদম চড়ে বসেছিস। তোকে কিভাবে সোজা করতে হবে জানা হয়ে গেছে।
আরিয়া আফরানের এমন কড়া গলার কথার উপরে কথা বাড়াতে পারল না। কিছু বললেই তো। আফরান আরিয়াকে নিয়ে খাটের উপর বসিয়ে চারিদিকে একবার তাকায়, তারপর বিরক্তিতা নিয়ে জায়গা ছেড়ে অন্য রুমে যায়। মিনিটের মাথায় আবার ফিরে আসে সেই বিরক্তিকর ফেস নিয়ে, এসে আরেক ছটকা খায়। এই মেয়ে তাকে কোনোদিনও শান্তি দিবে না। রাগটা মাথায় ভর করে উচিত ছিল ওটাকে তখনই মারতে মারতে অজ্ঞান করিয়ে গতকালের মতো পানিতে ঘুমের ওষুধ মিশিয়ে ফেলে রাখা, তারপর আর পালানোর সুযোগই পেত না। দু হাতের মুষ্টিবদ্ধ করে রুম ছেড়ে বাইরে তাকায়। আরিয়া মাত্রই আফরানের হাত থেকে পালানোর জন্য বের হয়েছিল, কিন্তু আফরানকে আবার চোখে পড়তে ভয় জড়সড় হয়ে আসে। বাহিরে থেকেই বলতে লাগলো।
আমাকে যেতে দিন, নয়তো ভালো হবে না মিস্টার আফরান।
আফরান বাঁকা হেসে বলল।
আবারও ভুল? ভেরি গুড, লাইসেন্স পেয়ে গেলাম তখনের মারটা উসুল করার।
কি করবেন আপনি? মারতে মারতে আর কত মারবেন? কতবার তো মারতে চেয়েছেন, কেন মারেননি? সুযোগ তো ছিল তাই না?
এই মেয়ে কখনো বুঝবে না এটা রন্ধ্রে রন্ধ্রে বোকামি মিশে আছে। ভেতরে আসবি নাকি ঝামেলা চাস?
কোনোটাই চাই না, আমাকে যেতে দিন, নয়তো আপনি চলে যান। দেখুন, এটা কিন্তু আপনার শহর এলাকা নয়, বাড়াবাড়ি বন্ধ করুন আর চলে যান।
দেখ আরু, রাত হয়ে গিয়েছে, ভেতরে আয়। যদি কিছু হয়ে যায় তখন কিন্তু কি হতে পারে তোর নিশ্চয়ই ধারণা আছে।
ভয়ে চারিদিকটা একবার তাকায়। খেয়াল ছিল না এতক্ষণ অন্ধকার কখন হয়ে গেল। শুধু এই সাইকো লোকটার থেকে পালানোর আপ্রাণ চেষ্টা ছিল।
আপনি চলে যান আমাদের বাড়ি থেকে, আমার মা বাবাকে আমি নিজেই খুঁজে নেব।
দ্বিতীয়বারের মতো রাগানোর মতো উদ্ভট কাজ করিস না, ভালো করে বলছি চলে আয়, নয়তো কি করে বসবো আরু তোর ধারণা নেই। চুপচাপ আয়।
আপনি চলে গেলে তবেই ফিরবো।